বন্ধুরা, তোমার সবাই মোবাইল স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভূত জাতীয় ভিডিওগুলো কত সুন্দর করে কিন্তু প্লে হচ্ছে। এই সমস্ত ভূত জাতীয় ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর লাগছে আমাদের দেখতে। তুমি চাইলে এই সমস্ত ভূত জাতীয় ভিডিওগুলোকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কপি পেস্ট করে মাসে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা করে ইনকাম করে নিতে পারবে বন্ধুরা। 2025 সালে কিন্তু এই সমস্ত ভূত জাতীয় ভিডিওগুলো কিন্তু খুব ভাইরাল টাইপের কন্টেন্ট। এই সমস্ত বিষয়ে যদি তোমরা চ্যানেল খোলো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল খুব সহজে কিন্তু লাস্ট 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 10 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করে তোমাদের চ্যানেলটি মনিটাইজেশন করে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু তোমরা ইনকাম করে নিতে পারবে বন্ধুরা। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলোকে তোমাদের ডাউনলোড করতে হবে। তারপর হচ্ছে কাইনমাস্টার বা ইনশো অ্যাপ্লিকেশন বা যে কোনো হচ্ছে এডিটিং সফটওয়্যারের সাহায্যে তোমাদের এই সমস্ত ভিডিওগুলো ভালোভাবে এডিট করতে হবে এবং নিজস্ব কিন্তু ফেস এবং ভয়েসে কিন্তু রিয়াকশন দিতে হবে, যাতে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে এবং চ্যানেল মনিটাইজেশনের কোনো রকম অসুবিধা না হয়। তোমরা এই সমস্ত ভিডিও ফুটেজগুলো কোথা থেকে পাবে, কীভাবে তোমরা কাইনমাস্টার বা ইনশো অ্যাপ্লিকেশনের সাহায্যে এই সমস্ত ভিডিওগুলোকে এডিট করে কীভাবে তোমরা ফেস এবং ভয়েসে রিয়াকশন দিবে যাতে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা সর্বপ্রথম যে কাজটি করবে সেটা হলো তোমাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা নিচের দিকে একটি সার্চ অপশন দেখতে হবে, এখানে তোমরা চলে আসবে। এখানে এসে আমরা সার্চ করবো পিন্টারেস্ট লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা পিন্টারেস্ট লিখে সার্চ করলাম। এই যে অ্যাপসটির নাম হচ্ছে পিন্টারেস্ট। এই অ্যাপ্লিকেশন থেকে আমাদের এই সমস্ত ভূত জাতীয় ভিডিও তৈরির জন্য যে সমস্ত কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজগুলো প্রয়োজন সেগুলো কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে পাবো। তোমরা কী করবে বলো তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটাকে তোমাদের ফোনের মধ্যে কিন্তু ইনস্টল করে নেবে। আমি আমার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটিকে আগে থেকে কিন্তু ইনস্টল করে রেখে দিয়েছি। এবার আমি তোমাদের অ্যাপসটিকে ওপেন করে দেখিয়ে দিব তোমরা এখান থেকে কীভাবে এই সমস্ত ভূত জাতীয় ভিডিওগুলোকে পাবে। এর জন্য আমি কী করবো, ওপেন এখানে প্রেস করে দেবো। এই যে আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। তারপর তোমরা নিচে দিয়ে সার্চ অপশন দেখতে হবে, এখানে তোমরা চলে আসবে। এখানে এসে আমরা সার্চ করবো ঘোস্ট এআই ভিডিও লিখে। এই যে বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা ঘোস্ট এআই ভিডিও লিখে সার্চ করলাম। তারপর আমাদের কাছে আমার একটি ইন্টারফেস হলো। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভূত জাতীয় এআই ভিডিওগুলো কিন্তু শো করছে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভূত জাতীয় ভিডিওগুলো রয়েছে। এবার আমি তোমাদের এখান থেকে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখে নিলে এখান থেকে কিন্তু ভূত জাতীয় ভিডিওগুলো কত সুন্দর করে কিন্তু প্লে হচ্ছে। এই সমস্ত ভূত জাতীয় ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। এবার তোমরা অনেকে বলবে দাদা আমরা এই অ্যাপ্লিকেশন থেকে ভিডিওগুলোকে কীভাবে ডাউনলোড করবো। তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কখনো কিন্তু তোমাদের ফোনে গ্যালারির মধ্যে ভিডিওগুলোকে সেভ করতে পারবে না বা ডাউনলোড কিন্তু করতে পারবে না। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা নিচে দিকে শেয়ারের চিহ্ন দেখতে হবে, এখানে কিন্তু তোমাদের চলে আসতে হবে। এখানে এসে আমরা কী করবো বলো তো বন্ধুরা, এখানে তোমরা একটি অপশন পাবে কপি লিঙ্ক বলে, এখানে আমরা কী করবো প্রেস করে দেবো। এখন কিন্তু আমরা এই ভিডিও লিঙ্কটিকে কিন্তু কপি করে নিলাম। এরপর আমরা কী করবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা কী করবে, তোমাদের ফোনে যে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে যাবে। এই গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে এসে তোমরা সার্চ করবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে।
এই যে আমরা পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে আমার একটা ইন্টারফেস হলো। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ওয়েবসাইটগুলো শো হচ্ছে, যার মাধ্যমে কিন্তু আমরা পিন্টারেস্ট থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারবো। এবার আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের উপর ক্লিক করে দিচ্ছি। এই যে আমরা এখান থেকে একটি ওয়েবসাইটের উপর ক্লিক করলাম, তারপর আমাদের কাছে একটা ইন্টারফেস হলো। তোমরা এখানে একটা অপশন পাবে পেস্ট your links here. এখানে আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, আমরা যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ভিডিও যে লিঙ্কটিকে কপি করে আনলাম সেই লিঙ্কটিকে কিন্তু আমাদের এখান থেকে বসিয়ে দিতে হবে। এবার আমি তোমাদের লিঙ্কটিকে পেস্ট করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা কী করবো, এখানে তোমরা একটি ডাউনলোড অপশন পাবে, এখানে তোমরা ক্লিক করে দেবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোডের জন্য কিন্তু প্রসেসিং হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু প্রসেসিং হতে কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা? এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড করার জন্য কিন্তু রেডি। এরপর তোমরা এখানে একটি 3 ডট বলে অপশন পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে আমরা কী করবো, ডাউনলোড এখানে প্রেস করে দেবো। এখন এই ভিডিওটা কিন্তু আমাদের ফোনের গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা সেভ হতে কিছুটা সময় লাগবে। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধু, এই সমস্ত ভিডিও লিঙ্কগুলোকে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কপি করে আনবে, তারপর তোমরা গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে, তারপর তোমাদের পছন্দ মতো যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে আমার দেখানো প্রসেসে এই সমস্ত ভিডিওগুলোকে তোমরা তোমাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ করে নেবে বা ডাউনলোড করে নেবে, বুঝতে পারলে বন্ধুরা? এখন কিন্তু এই সমস্ত ভূতের এআই ভিডিওগুলো কিন্তু আমাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ করা বা ডাউনলোড করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা কী করবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের এই ভিডিওটাকে কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশনের সাহায্যে ভালোভাবে কিন্তু আমাদের এই ভিডিওটাকে এডিট করতে হবে এবং আমাদের ফেস এবং ভয়েস দিয়ে কিন্তু এই ভিডিওটাকে রিয়াকশন দিয়ে দিতে হবে। এর জন্য আমরা কী করবো, কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবো। এই যে আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম, তারপর তোমরা এখানে একটা অপশন পাবে ক্রিয়েট নিউ বলে, এখানে আমরা চলে যাবো। এখানে এসে তোমরা কিন্তু অনেকগুলো এরকম রেশিও দেখতে হবে। আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, আমরা যেহেতু শর্ট ভিডিও বানাচ্ছি তাই জন্য এখান থেকে 9:16 যে রেশিওটা রয়েছে সেটা আমরা সিলেক্ট করে নেবো। এরপর আমরা কী করবো, ক্রিয়েট এখানে প্রেস করে দেবো। তারপর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস হবে, তোমরা এখানে একটা অপশন পাবে ইমেজ অ্যাসেট বলে, এখানে আমরা চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, কালো যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটা আমরা সিলেক্ট করে নেবো। এরপর আমরা কাটা চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এরপর আমরা কী করবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা অপশন পাবে লয়ার বলে, এখানে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, মিডিয়ার এখানে চলে যাবো। এই মিডিয়ার এখানে এসে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা যে ভিডিওটাকে ডাউনলোড করলাম সেই ভিডিওটা কিন্তু এখান থেকে বেছে নেবো। এই জন্য আমরা কী করবো, ডাউনলোড এখানে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, ভিডিওটাকে সিলেক্ট করে নেবো। এরপর আমরা এখান থেকে কাটা চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের ডাউনলোড করা ভিডিওটা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসে। এরপর তোমরা ডান দিকে একটি অপশন পাবে ক্রপিং বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে কিন্তু আমাদের ভিডিওটাকে হালকা করে কিন্তু ক্রপ করে নিতে হবে। এই যে এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু ক্রপ করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা কী করবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ভিডিও লেয়ারের উপর ক্লিক করব, করে আমরা ভিডিওটাকে হালকা করে উপরের দিকে বসিয়ে নেব।
এখন কিন্তু আমাদের ভিডিওটা উপরের দিকে কিন্তু হালকা করে কিন্তু বসানো কমপ্লিট। এরপর আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, ভিডিওর যে কালো ব্যাকগ্রাউন্ডটা রয়েছে না, এটা কিন্তু গোটা ভিডিওর উপর আমরা অ্যাপ্লাই করে দেবো। এর জন্য কালো ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব, করে আমরা কী করবো, কালো ব্যাকগ্রাউন্ডটা টেনে লম্বা করে দেবো। এই যে এখন কিন্তু আমাদের এই গোটা ভিডিওর উপর কিন্তু কালো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অ্যাপ্লাই করা কিন্তু হয়ে গেছে। এরপর আমরা ব্যাকে চলে আসবো। এবার আমি তোমাদের ভিডিওটিকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা সবাই দেখে নিলে এই ভিডিওতে কিন্তু কিছু পরিমাণে কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাউন্ড ইফেক্ট রয়েছে। এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলো যদি আমাদের এই ভিডিওতে রেখে দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে যে কোনো মুহূর্তে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে। এর জন্য আমরা কী করবো, ভিডিও লেয়ার পর ক্লিক করবো, করে আমরা এখানে মিক্সচার এখানে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, সাউন্ডটাকে জিরো করে দেবো। এখন কিন্তু আমাদের এই ভিডিওতে কোনো পরিমাণে কিন্তু সাউন্ড ইফেক্ট নেই। এবার আমি তোমাদের শুনিয়ে দিচ্ছি ভিডিওটাতে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে কিনা। তোমরা সবাই দেখে নিলে এখন কিন্তু আমাদের ভিডিওতে কোনো পরিমাণে কিন্তু সাউন্ড ইফেক্ট নেই, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কোনো রকম কিন্তু কপিরাইট ক্লেম আসার কিন্তু সম্ভাবনা নেই। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা ভিডিওর প্রথম দিকে চলে আসবো। এখানে এসে তোমরা একটি অপশন পাবে লয়ার বলে, এখানে আমরা আবার চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, টেক্সটে এখানে চলে যাবো। এখন কিন্তু আমাদের এই ভিডিওটাতে কিছু পরিমাণে কিন্তু টেক্সট অ্যাড করতে হবে। ধরুন আমরা এখান থেকে লিখবো ঘোষ ভিডিও। এরপর আমরা কী করবো, এখান থেকে কয়েকটি কিন্তু ইমোজি দিয়ে দেবো। এই যে এখন কিন্তু আমাদের টেক্সটটা কিন্তু লেখা কিন্তু কমপ্লিট। এরপর আমরা কী করবো, ওকে এখানে প্রেস করে দেবো। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো তোমরা ডান দিকে একটি অপশন পাবে কালার বলে, এখানে চলে যাবো। এখানে এসে আমরা যে কোনো একটি পছন্দ মতো কালার সিলেক্ট করে নেবো। এরপর আমরা কী করবো, টিক চিহ্নে ক্লিক করে দেবো। এরপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটি অপশন পাবে ব্যাকগ্রাউন্ড কালার বলে, এখানে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, এটাকে এনেবেল করে দেবো। তারপর তোমরা এখানে একটি ঝিরিঝিরি টাইপের চিহ্ন দেখতে পাবে, কালো কালো ডট ডট, এখানে ক্লিক করবো। করে আমাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ডের কালার আমরা সিলেক্ট করে নেবো। এই যে আমরা এখান থেকে একটি কালার সিলেক্ট করে নিলাম। তারপর তোমরা এখানে একটি নিচের দিকে অপশন পাবে 50% বলে, এটা তোমরা 100% করে দেবে। এরপর আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু টেক্সট কিন্তু অ্যাড করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা কী করবো, টেক্সটটিকে অ্যাডজাস্ট করে নেবো ভিডিওর সঙ্গে। এখন কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু টেক্সট কিন্তু অ্যাড করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই ভিডিওর টেক্সটটাকে গোটা ভিডিওর উপর কিন্তু আমাদের অ্যাপ্লাই করে দিতে হবে। এর জন্য কী করবো, টেক্সটের উপর ক্লিক করবো, করে টেক্সটটাকে টেনে লম্বা করে দেবো।
এখন কিন্তু আমাদের গোটা ভিডিওতে কিন্তু টেক্সট কিন্তু অ্যাড করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা ব্যাকে চলে আসবো। এরপর আমাদের ব্যাকে এসে যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের ফোনে যে ক্যামেরা অপশন রয়েছে সেখানে আমরা চলে যাবো। এখানে এসে তোমাদের ক্যামেরাটিকে এই অ্যাঙ্গেল নিতে হবে, তারপর তোমার সেলফের দিকে ক্যামেরাটিকে ঘুরে নেবে। এরপর আমাদের কী করতে হবে বলো তোমাদের, আমাদের ভিডিওটা যত সেকেন্ড রয়েছে তত সেকেন্ড করে কিন্তু আমাদের হালকা করে ফেস এবং ভয়েসে কিন্তু রিয়াকশন দিতে হবে। ভিডিওটা যে বিষয় রয়েছে সেই বিষয়টা হালকা করে আমরা এখান থেকে বর্ণনা দিয়ে দেবো। এবার আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখান থেকে হালকা করে ফেস এবং ভয়েস দিয়ে রিয়াকশন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আরে ভাই এটা কি ভয়ানক ভূত ভাই, এর মতো লাগছে ভূতটা, ও ভাই এ তোমরা সবাই দেখে নিলে। এখন কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ফেস এবং ভয়েস দিয়ে কিন্তু রিয়াকশনটা রেকর্ড করা কিন্তু কমপ্লিট। তোমরা সবসময় কী করে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওতে যখন ফেস এবং ভয়েস দিয়ে রিয়াকশন দিবে তখন ভিডিওগুলো যত সেকেন্ডে রয়েছে তত সেকেন্ড করে কিন্তু ফেস এবং ভয়েস দিয়ে রিয়াকশন দিবে, তাহলে কিন্তু তোমাদের এডিটিংয়ের সময় কিন্তু অত করে কিন্তু ঝামেলা করতে হবে না। এরপর আমরা কী করবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে আমরা কী করবো, কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে আবার চলে যাবো। এই যে আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। তারপর তোমরা এখানে একটা অপশন পাবে লয়ার বলে, এখানে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, মিডিয়ার এখানে চলে যাবো। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমরা যে ফেস এবং ভয়েসের রিয়াকশনটা রেকর্ড করলাম সেই ভিডিওটা কিন্তু আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে। আমরা এই ভিডিওটা কোথায় পাবো, ক্যামেরা এখানে কিন্তু আমরা এই ভিডিওটাকে পেয়ে যাব। এরপর আমরা কী করবো, এখান থেকে আমাদের ভিডিওটাকে সিলেক্ট করে নেব। এরপর আমরা কাটা চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এরপর আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, আমাদের যে ফেস এবং ভয়েসের রিয়াকশন করা রেকর্ড ভিডিওটা সেটা কিন্তু আমরা হালকা করে অ্যাডজাস্ট করে নিচের দিকে বসিয়ে নেব। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু এডিটিং করা কিন্তু কমপ্লিট। ফেস এবং ভয়েস দিয়ে রিয়াকশন দেওয়া ভিডিওটা এই ভিডিওর সঙ্গে কিন্তু ভালোভাবে কিন্তু আমাদের অ্যাডজাস্ট করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা ব্যাকে চলে আসবো। এবার আমি তোমাদের ভিডিওটাকে প্লে করে শুনিয়ে দিচ্ছি কেমন লাগছে আমাদের ভিডিওটাকে শুনতে। তোমরা সবাই দেখে নিলে এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু একবারে কিন্তু এডিটিং করা কিন্তু কমপ্লিট। ভিডিওটা কিন্তু আমাদের কিন্তু এখন রেডি। এরপর তোমাদের কী করতে হবে বলো তো বন্ধু, তোমরা উপর দিকে একটি টিক চিহ্ন টাইপের অপশন পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, রিসলিউশন যেটা রয়েছে সেটা তোমরা সবসময় 1080p করে রাখবে, আর যেটা ফ্রেম রেট রয়েছে সেটা কিন্তু 60 FPS করে রাখবে। আর এটা যেটা রয়েছে এই যে লো হাই লেখা রয়েছে এটা কিন্তু তোমরা সবসময় হাই করে দিবে সম্পূর্ণ, তাহলে কিন্তু আমাদের ভিডিওর কোয়ালিটিও ভালো হবে। কোয়ালিটি ভালো হয় যদি অডিয়েন্সদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে যায় তাহলে কিন্তু তারা আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এরপর আমরা কী করবো, সেভ অ্যাজ ভিডিও এখানে ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওটা ফোনে গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই অ্যাপসটি থেকে কিন্তু তোমরা বেরিয়ে যাবে না যতক্ষণ না তোমাদের ভিডিওটা ফোনের মধ্যে সেভ হচ্ছে, বুঝতে পারলে বন্ধুরা? এখন কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং করার পর কিন্তু ফোনে গ্যালারির মধ্যে কিন্তু সেভ করা কিন্তু কমপ্লিট। এখন তোমাদের আমি একটি প্রসেস দেখিয়ে দেবো, যেই প্রসেসটা তোমাদের আপলোড করার সময় কিন্তু করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো 100% কিন্তু ভাইরাল হবে। এর জন্য আমি কী করবো, ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবো।
এখানে এসে তোমরা নিচের দিকে একটি প্লাস আইকন দেখতে হবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে আমরা শর্ট সেকশন এখানে চলে যাবো। এখানে এসে আমরা কী করবো, অ্যাড এখানে চলে যাবো। এখানে এসে আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, আমরা যে এডিটিং করে ভিডিওটা রেডি করলাম সেই ভিডিওটা কিন্তু আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপর আমরা কী করবো, নেক্সট এখানে ক্লিক করব। তারপর আমরা ডানে এখানে ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওটা আপলোডিংয়ের জন্য কিন্তু প্রসেসিং হতে কিছুটা সময় লাগবে। এরপর আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা উপর দিকে একটি অ্যাড সাউন্ড বলে অপশন পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে এসে আমরা সার্চ করবো ঘোর সাউন্ড লিখে। এই যে আমরা ঘোর সাউন্ড লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে আমার একটি ইন্টারফেস হলো। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভূত জাতীয় কিন্তু সাউন্ড ইফেক্টগুলো শো হয়েছে। এবার আমরা প্লে করে দেখে নেবো, যেগুলো আমাদের ভালো লাগছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। এই যে বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ এই সাউন্ড ইফেক্টটা কিন্তু মোটামুটি আমাদের ভালো লাগছে। এরপর আমরা কী করবো, টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এরপর তোমরা এখানে একটি অপশন পাবে টিক চিহ্ন বলে, এখানে ক্লিক করে দেবো। এরপর আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, আমাদের কিন্তু ভিডিওর সাউন্ডটা কিন্তু শোনা যাচ্ছে না, এই সাউন্ডটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। এই জন্য তোমরা এই অপশন এখানে চলে যাবে। এখানে এসে আমরা কী করবো, your audio যেটা রয়েছে সেটা 100% করে দেবো। আর যেটা হচ্ছে নিউ হরর বলে লেখা রয়েছে সেটা আমরা 20%-এর মতো করে দেবো। এরপর আমরা কী করবো, টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এরপর নেক্সট এখানে ক্লিক করে দেবো। এরপর তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যেভাবে তোমরা শর্ট ভিডিও আপলোড করো সেভাবে কিন্তু তোমাদের শর্ট ভিডিওটা আপলোড করতে হবে। এখন যদি আমি তোমাদের এই শর্ট ভিডিওটা আপলোড করে যদি দেখিয়ে দিতে চাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা কী করবে বলো তো বন্ধু, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোডের সঠিক নিয়মের কিন্তু ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা কিন্তু শর্ট ভিডিও আপলোড করা শিখে যাবে। আর আমার দেখানো প্রসেসে তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও যদি আপলোড করতে হয় তাহলে কিন্তু তোমাদের শর্ট ভিডিওগুলো 100% কিন্তু ভাইরাল হবে। বুঝতে পারলে বন্ধুরা? নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।